আল্লাপাক কলম সৃষ্টি করে তাকদির লিখেছেন অতএব তাকদির নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই পাবেন না ফুলস্টপ আপনার তাকদিরে কালেও যা আছে আপনি পাবেন না পে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুলস্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথা মধ্যে সেট করেন এই চিন্তা যার মধ্যে ইনস্টল করা আছে সে আত্মহত্যা করে না কখনো সে হতাশ হয় না কখন সে ভয় পায় না আল্লাহ পরে চলতে গিয়ে পিছু হয় না সে সামনে করে না যার মাথায় এ চিন্তা আছে যে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে না সিম্পল এর মধ্যে আল্লাহ তার পরীক্ষায় ফেলবে ওই বিষয়টা ডিফারেন্ট আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সন্তানের কি দিয়ে দিয়ে ফসলের ক্ষতি ক্ষতি সম্পদের ইন্তেকাল দিয়ে আমি পরীক্ষা কিন্তু যারা সবর করবে এবং যারা এই কনসেপ্ট রাখবে ইন্নাজি এদেরকে আল্লাপা প্রশংসা করেছেন ইনশা এরা সফল হবে আল্লাহ তাক লিখে ফেলেছেন তাক টেনশন করবেন না রিজিক নিয়ে টেনশন করবেন না এখনকার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন রিজিক একটা জব একটা ভালো জব একটা ভালো ব্যবসা সে সিকিউর লাইফটা আছে রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল্লাহ হয়তো সময় লাগছে কিন্তু আপনার কাছে আসবে ইনশাল্লাহ আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবেন আপনি অন্যায় পথে রিজিক সেট করবেন না আপনার তাকদিরে দিলে যে আছে আপনার কাছে আসবে ইনশাল এবার আসেন আল্লাহ এর পরে সৃষ্টি করেছেন মহাবিশ্ব এই পুরো মহাবিশ্ব তাকদিন লিখার পরে মহাবিশ্ব কয় দিনে ছয় দিনে মাত্র ছয় দিনে আল্লাহ পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন গোয়েল নাদী হল আকাশামা ওয়াচি ওয়াল আরদা ফ্রি সিট টাটি আই এম সুম সুম্যাস্ত আয় দার্শ সো মধ্যে একটা আছে তিনি আল্লাহ যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এরপরে আরসের উপর সমাসীন হয়েছেন আল্লাহ্বাক এর একদিন আমাদের একদিনের মতো নয় বরং কেয়ামতের মাঠে যেদিন আমরা দাঁড়িয়ে থাকব। এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব তাই না কারো জন্য অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পরে এলো না দশ ঘন্টা পর এলো না আপনি অস্থির হবেন পাইচারি করবেন বই পড়বেন নাস্তা খাবেন হাঁটাহাটি করবেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করে একটা ডিফিকাল্ট কাজ কেয়ামতের মাঠে মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না কি জন্যে সবাই গিয়ে ধন্যা দিবে প্রথমে আদম আলি ইসালাম তারপরে নুহ আলি ইসালাম ইব্রাহিম মুসা ঈসা আলিহিম সালাম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় লিস্ট কেউ কিচ্ছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া এনএফসি ইয়া এনএফসি দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি বলছেন না যিনি বলছেন ইয়া সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম সেজদায় পরে যাবেন এবং তার উম্মার জন্য সুপারিশ করবেন উম্মার কবিরা গুনাগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন হে নবী তোমার কোন ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে দেব যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরীর করি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হব ইনসব শোনেন এক হাজারে নয়শো জন মানুষ জাহান নামে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে বুখারির হাদিস চারবার এসেছে এখানে তো এমন না যে ম্যাথামেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা দিয়ে আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান নামে যাবে

তার মানে যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাচ্ছে তাদের আমল নামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝা যাচ্ছে কি নিঃসন্দেহে তাদের আমল নামায় পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার নাই শিরিক ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে তারা বিকজ নামে যাচ্ছে আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না অমুসলিমরা তো শিরিক করেই

এটা জাস্ট মুখের কথা আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম পূজাও করছি তো করছেই যারা মুসলিম তারা আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা করছে কবরের পূজা করছে মৃত ব্যক্তির ওসিলায় চেষ্টা করছে মুসলিম থেকে দেখবেন তাকদিদ অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হাল করছে মুসলিম তাকে দেখবেন যে হাতে একটা আংটি পড়েছে ভাই কি জন্য পড়েছেন এই রোগ ভালো হবে আমার গলায় একটা বালা ঝুলিয়েছে কোমর একটা মাদুলি ভাই এগুলো কেন এগুলোতে রোগ ভালো হোক মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা বাদ দেন যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের কথা তো বলার দরকার নেই আমাদের কেন এগুলো স্পষ্ট শিখ তবে এতটুকু বলি যে পঁচিশে ডিসেম্বরে যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস মুসলিমদের মধ্যে এরা স্বীকার করে নিয়েছে যে ওই দিন আল্লাহ রব আলী আলী ইসলামকে জন্ম দিয়েছেন এত বড় একটা কথা এই কথা যদি আসমান জমিন আর পাহাড় শুনে রিয়াক্ট করতে পারতো থরথর করে কেবে ভেঙে যেত ওরা সুরা মারিয়ামের শেষের দিকে পড়ে দেখা وقالوا اتخذ الرحمن ولدا لقد جئتم شيئا إدا تكاد السماوات والأرض يتفطرن منه وتنشق الأرض وتفر الجبال هدا قرن أرتدى আসমান জমিন পাহাড় যদি এই কথা শুনে রিয়াক্ট করতে পারত এরা চৌচির হয়ে যেত এত বড় একটা কথা বলেছ তোমরা ঈসা আলী ইসলামকে আল্লাহ ঈসা আলী ইসলামকে আল্লাহ জন্ম দিয়েছে না এরা তো শিরিক করছে মুসলিমরাও দেখবেন এই যে যেগুলো বললাম আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যকে করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে নজর করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্য জবাই করছে আল্লাহর তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছে আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে দেখবেন মুসলিমরা করছে এবার মুসলিম জেনারেশন এমন একটা প্রজন্ম বের হয়েছে এখন ইয়াং জেনারেশনের তারা বলছে যে এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে আল্লাহ বলতে কিছু নাই আপনি বোঝেন কি কারণে প্রতি হাজারে কেন যাবে কারণটা কি আর এই শিখটা হচ্ছে আপনার চিন্তায় আপনার কথায় এবং আপনার কাজে চিন্তার মধ্যে শিখ যেমন একজন ব্যক্তি চিন্তা করে আকিদা যে আল্লাহ ছাড়া অমুক সন্তান দিতে পারে এরকম আর কি নাই মুসলিমদের আছে একজন বলছে আল্লাহ কল্যাণের মালিক আর শয়তান হচ্ছে অকল্যাণের মালিক কথাটা শুনতে খুব ভালো লাগে না না অকল্যাণ হয় আল্লার পক্ষ থেকে আসেন আল্লাহ পবিত্র অকল্যাণ শয়তানের পক্ষ থেকে আসবে ব্যাপারটা কেমন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ দুঃখ কষ্ট সুখ সবকিছু কার পক্ষ থেকে আসে দাদা এমন নয় যে ভালোগুলো গুলো আল্লাহ দেয় নকল্যাণ শয়তান দেয় না হজবুল্লাহ এরকম আকিদ আছে মানুষে কিছু মানুষ বলছে তাকদির বলতে কিছু নাই মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রণ সে কিছু মানুষ বলছে যে ভাগ্যই সব মানুষের কাজের কোনো স্বাধীনতা নাই মানে ভাগ্যই সব আমার কাজের কোনো স্বাধীনতা নাই আমি কলের পুতুল চুরি করেছো কেন আল্লাহ তাকদির লিখেছে তাই সুদ খাও কেন ঘুষ খাও কেন রিলিফের মাল মেরে খাও কেন আল্লাহ তাগদের লিখেছে তাই এরকমও কিছু মানুষ আছে প্রত্যেক পদে পদে আপনি শিপ পাবেন আপনি আল্লাহকে ছাড়া সেজদাহ দেখতে পারবেন আল্লাহকে ছাড়া মানুষ নজর করছে মারত করছে কসম করছে কোরবানি করছে সেজদা করছে দোয়া করছে এবং মসিলা পূজা করছে যে আল্লাহ বাদ দিয়ে অমুকে আমাকে পরকালে পার করিয়ে দিবে দ্য রজবিল্লাহ বলছেন ঠিকই কিন্তু আমাদের দেশের বহু মানুষের আকীদা এমন যে আমাকে পরকালে পার করায় দেওয়ার লোক আছে সমস্যা নাই শোনেন পরকালে প্রতিটা সুপারিশ আল্লাহর আল্লাহর একজন শহীদ এখতিয়ারে পথের শহীদ তিনি কিন্তু সুপারিশ করবেন কিন্তু তিনি নিজের ক্ষমতায় করবেন না আল্লাহর ক্ষমতায় করবেন আলেম আল্লাহর পথের যারা মুজাদ্দিদ ছিলেন আল্লাহ মানুষ নবীগণ সিদ্দিকগণ সুহাদা সুপারিশ করবেন নিজেদের ক্ষমতায় না থাকলে তখন করতে গিয়ে শিরিক হয়ে যাবে আর সিরিক হলেই কি হবে ওই যে বললাম প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাব এবার আসেন আল্লাহ পাক মহাবিশ্ব সৃষ্টি করেছেন কয়দিনে এই কেয়ামতের মাছ কত বছর হবে কে কে করবেন সুপারিশ করবেন আমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আসেন যে নবী আমার জন্য সুপারিশ করবেন যে নবী আমার জন্য হাউজে কাউসারে দাঁড়িয়ে থাকবেন যেই নবীকে আমাকে কবরও দেখানো হবে এবং জিজ্ঞাসা করা হবে মান হাযা আর-রাজুল বুইসা কতজন যুবক কতজন মানুষ আর কতজন মুসলিম মোহাম্মদ আলী সাল্লামের এই সুন্নাগুলো আমরা মেনে চলি যাকে কবরে দেখানো হবে যিনি সুপারিশ করবেন যিনি আমাদেরকে ছাড়া জান্নাতে যাবেন না যিনি হাউসে কাউসারে দাঁড়িয়ে থাকবেন যিনি জান্নাতের দরজায় প্রথম করা নাড়বেন এবং যিনি তার উম্মত নিয়ে ফিকির করছেন কেয়ামতের মাঠে ইয়া ইয়া উম্মতি উম্মতের মধ্যে কতজন যুব সমাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের উম্মাহ এখন ম্যাক্সিমাম মানুষ নামাজ পড়ে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মার মধ্যে ম্যাক্সিমাম মানুষ এখন কোরআন পড়তে জানে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মা হয়েও আমরা কোরআনের অর্থ বুঝি না কোরআনের হুকুম আহকা মানি তার সুন্নাত নিজেদের ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে অ্যাপ্লাই করি না বরং তার আদর্শ মেনে চললে আমাদেরকে মনে হয় আমরা পিছিয়ে পড়েছি কোন মুখ নিয়ে আমরা তার সামনে দাঁড়াবো এটা ফিকির করতে হবে আল্লাহ পাক মোহাম্মদ সাল্লামকে বলবেন কে আমাদের মাঠে সুরা ফুরকান নিয়ে আলোচনা হচ্ছিল না ওই সূরাতেই আছে আল্লাহব্বাক বলবেন যে তোমার কম কি হয়েছিল কিভাবে বিভ্রান্ত হলো তোমার কম নবি সাল্লাল্লাহসলাম শায়েত করবেন এ না কম ইত্যা খাদু হ্যাঁ দেল কোরআন মাহজুর শিকায়েতটা শোনেন শিকায়েতটা শোনেন নবি সাল্লাসলাম বলবেন আমার কম হে আল্লাহ কোরআনকে পরিত্যাগ করেছিল আমার কম হে আল্লাহ কোরআনকে পরিত্যাগ করেছিল কি করছি কোরআন কেন্দ্রিক আমরা কতজন কোরআন পড়তে জানি হাত উঁচু করেন দেখি মাশাল্লাহ নামা সংখ্যা অনেক আলহামদুলিল্লাহ এবার বলেন কতজন কোরানের ভাষাটা বুঝি হাত উঁচু করেন দেখি কোরআন পড়েন মাসাল্লাহ আয়তাল কুর্সি মুখস্থ আছে কয়জন হাত সবার মুখস্থ আছে এবার বলেন কতজন অর্থ জানেন আয়তাল কুর্সির অর্থ এটা পরিচিত আয়াত বললাম একদম পরিচিত চাচা জন দেখেন ইন্নাকাউম ইত্তখাজু হাদাল কুরআন মাহজুরা যে কিতাবের ভিতরে ঢুকতে পারিনি আমরা তার হুকুম আহকাম বিধিবিধান কেমন করে বাস্তবন হওয়া সম্ভব বলেন আল কুরআন মানে যে ঘরে ঘরে জ্বালাতে চাই আমরা প্রত্যেক ঘরের মানুষ যদি কোরান না পড়ে না বোঝে কিভাবে জ্বলবে আমাকে বলে শুধু স্লোগান দিয়ে জ্বলবে শুধু শাটডাউন করে জ্বলবে আইওয়াশ করে জ্বলবে আর এই জ্বলানোর দায়িত্ব কি সবার আগে রাষ্ট্রের না ব্যক্তির ঠিক হচ্ছে না রাষ্ট্রের দিকে দিয়েছে নাকি কোরআন তেল শিখতে রাষ্ট্র বাধা দিয়েছে আর্মি ভাষা শিখবেন আপনি ব্যাকরণ শিখবেন মাদ্রাসায় পড়বেন কোরআন আদিস গবেষণা করবেন রাষ্ট্র বাধা দিয়েছে নিজেই ঠিক না মানুষের দিকে আঙ্গুল তোলার সময় আপনি তো এমন একটা যুগে আছেন এখন এমন একটা সমাজে আমরা এখন বসবাস করছি যেই সমাজে এবং যেই বিশ্বে বৈশ্বিক কন্ট্রোলটা মুসলিমদের মুসলিমদের হাতেই নাই পুরো বিশ্বের কন্ট্রোলটা হাতে নেই এখন বিগত একশো বছর ধরে আমরা যে আপোষে ইখতালাফে লিপ্ত ছিলাম এই সময়গুলোর মধ্যে পৃথিবীর একটা সভ্যতা এত রাইজ করে গেছে যে তারা এখন আমাদেরকে উঠতে বললে উঠি বসতে বললে বসে হ্যাঁ বাস্তবতে এমন অনেকে মনে হতে পারে না কথা ঠিক নয় কথা ভুল এমনই পৃথিবীর বড় বড় সেকশন পলিটিক্স ইকোনমিক্স আপনার জিও পলিটিক্স মিডিয়া সামরিক বিষয় প্রযুক্তি প্রযুক্তি শিক্ষা এবং দর্শন এই সমস্ত বিষয়গুলো এখন নিয়ন্ত্রণ করে জান আপনি মনে হতে পারে না কথা সম্পূর্ণ ঠিক নয় কিন্তু বাস্তবতে এমন বাস্তবতাতে এমন অথচ সংখ্যায় ভৌগোলিক দিক থেকে আয়তনে জনবলে প্রাকৃতিক সম্পদে মুসলিম দেশের সেরা কেউ নাই পৃথিবীতে তারপরেও আমাদের এই অবস্থার কারণ কি জানেন ওই যে ইন্দা কম ইত্যাদ কোরআন আমার কম আল্লাহ কোরআন থেকে দূরে ছিল কোরআনকে পরিত্যাগ করেছ কারণ কিন্তু বলছি শোনেন কারণ হচ্ছে কোরআন থেকে দূরে থাকা কারণ হচ্ছে নবী সাল আলী আসালামের সন্ন্যাস থেকে দূরে থাকা কারণ হচ্ছে আপোষে ইতলাফ বিভেদ অনৈক্য কারণ হচ্ছে আপোষে গিবত কাদা ছড়াছড়ি সমালোচনার সংস্কৃতি কারণ হচ্ছে আমাদের হারাম রিজিক কারণ হচ্ছে পারিবারিক আদর্শের মূল্যবোধের অবক্ষয় কারণ হচ্ছে দুর্নীতি করাপশন কারণ হচ্ছে বিশ্বকে চ্যালেঞ্জ করার মানসিকতার অভাব কারণ ধৈর্যের অভাব সাহসের অভাব কারণ হচ্ছে সেই নববী যুগের ইমান আমল তাকওয়ার অভাব উমর রাজিয়াল্লাহুর যুগে আমরা এমন ছিলাম উসমান আল্লাহ আল্লাহুর সময় এমন ছিলাম আলী ইবনে আবি তালিবের সময় এমন ছিলাম আবু সিদ্দিকের সময় এমন ছিলাম ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে ওই খেজুর পাতার মসজিদে বসে একটা হুংকার ছাড়লে রোমান সম্রাট হিরাকিয়াসের এই যে تخت থতথর করে কেঁপে যায় খেজুর পাতার মসজিদ বসে আছেন শুয়ে আছেন খলিফা মাটির মধ্যে এই যে খেজুরের চাটায়র উপরে এই খলিফা যদি দাঁড়িয়ে একটা হুংকার দেন তাহলে রোমক সাম্রাজ্যের এই যে সিংহাসনের নিচের মাটি সরে ওদের কথা বাদ দেন তারা তো মাসা আল্লাহ জান্নাতের সার্টিফিকেট পারত তার পরের জেনারেশনে আসা উমাইয়া খেলাফত তখন কি আমরা এমন ছিলাম দীর্ঘদিন প্রায় একশো বত্রিশ বছরের মধ্যে তারা শাসন করেছে তখন কি মুসলিমদের অবস্থা এমন ছিল আব্বাসীয় খেলাফত অনেক দিন পাঁচশোর মতো বছর তারা শাসন করেছে তখন কি আমাদের অবস্থা এমন এমন ছিল হ্যাঁ একবার হয়েছিল কখন জানেন হালাকু খায়ের সময় নাম মঙ্গলদের শুনেছেন চেঙ্গিস খান নাম শুনেছেন আচ্ছা ওরা যখন বাগদাদ আক্রমণ করেছিল তখন মাত্র চল্লিশ দিনের ব্যবধানে বাগদাদকে তারা ধ্বংসস্তূপে পরিণত করেছে কথিত আছে দশ লাখ কেউ বলে পনেরো লাখ কেউ বলে বিশ লাখ মানুষকে চল্লিশ দিনের মধ্যে হত্যা করা হয়েছে আপনাদেরকে যখন মঙ্গোলিয়ানরা বাগদাদকে আক্রমণ করছিল তখনও কিছু মানুষ বসে বসে ইখত করছিল কাকরার মাংস খাওয়া যায় কি যায় না কথা বুঝে আসে না যখন মঙ্গোলিয়ানরা মুসলিমদেরকে আক্রমণ করছিল বাগদাদে এবং লাশের পর লাশ ফেলে দিচ্ছে তখনও কিছু মানুষ বসে বসে তর্ক করছে করছে কাকড়া খাওয়া যায় নাকি ওই সময় গুরুত্বপূর্ণ কাজ কি ছিল বলেন ওদেরকে প্রতিহত করা নয় কি এখন যারা মুসলিমদের সাথে এমন আচরণ করছে এখনো কি আমরা সেই কাজই করছি না এই মানসিকতা থেকে বের না হতে পারলে কি আমাদের উন্নতি হবে ভাই মৌলিক কাজে আসেন প্রচুর পড়াশোনা করতে প্রথম কাজ একটা দেশ একটা সরকার থাকে থাকে প্রশাসন জনগণ থাকে থাকে যুব সমাজ থাকে থাকে না এটা সবাই এক না আলাদা এরা সবাই একটা নেশন না আলাদা অপরের শত্রু না মিত্র অপরের ভাই না শত্রু এরা সবাই একটা ন্যাশন একটা বডি না একটা দেহের একটা অংশে আঘাত পেলে অন্য অংশ ব্যথা পায় না ব্যথা পায় যদি ব্যথা না পাই তাহলে ওই অংশটা প্যারালাইজ না অবশ্য আমরা সবাই এক এই কনসেপ্টটা ভুলে গেছি আমরা আমরা সবাই মিলে যে একটা জাতি কনসেপ্টটা ভুলে গেছি আমরা আপসে নিজেদের সাথে লড়ছি ধর্মনেতা আর এক ধর্ম নেতার সাপ এক আলেম আর এক আলেমের সাথে এক বক্তা আর এক বক্তার সাপ এক পলিটিক্যাল দল আর এক পলিটিক্যাল দলের সাথে একটা ধর্মীয় দল একটা ধর্মীয় দলের সাথে দেখবেন আমরা আপোষেরোজ অথচ আমরা সবাই কিন্তু এক প্রথমত আমরা বান্দা এরপর আমরা মুসলিম আমরা একই জাতীয়তায় বিশ্বাস এখন একটা বিভক্ত জাতিকে দমন করা কি কঠিন না সহজ কথা বলে সহজ না কঠিন যখন আমরা বিভক্ত তখন আপনাকে আমাকে সহজেই তারা দমন করতে পারবে কোনো সমস্যা নেই যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারতাম তাহলে আজকে আমাদের অবস্থাটা হতো এই সারা বিশ্বে আমাদের যে অবস্থা আপনি তাকান সিরিয়া ইরা ইরান লেবানন জর্ডান যে কোনো দিকে তাকান একটাই চিত্র দেখবেন একটা চিত্রই দেখবেন যে রক্ত ঝরছে মুসলিমদের কাদের ছোট ছোট বাচ্চা দুধের বাচ্চা বোঝে না যে ভালো কি আর মন্দ কি নাই কি অন্যায় কি এটাও বোঝে না এদেরকে বোম্বের হত্যা করে দেওয়া হচ্ছে আর আমরা কি করছি ভাই ওই যে হ্যাঁ ঠিক বলেছেন মাসাল আমাকে বলতে বলেন না ওইটা নিয়ে আবার বিতর্ক শুরু হয়ে যাবে ধরতে পারছেন আপনি ঠিকই ইস্তলাফি যে বিষয়গুলো আছে এইগুলো নিয়ে আমরা আপোষে মত লিপ্ত আছে মূল বিষয়ে কাজ করা উচিত নয় কি মূল বিষয়গুলো কি কি এক নাম্বার আকিদা এক নাম্বার কি আকিদা সবার আকিদা পরিষ্কার করতে হবে আকিদার মধ্যে কোনো শিখ থাকা যাবে না কি থাকা যাবে না কি আকিদা নিয়ে আপনি আল্লাহর পথে কাজ করতে পারবেন না সফল হবেন না যাদের আকিদার মধ্যে শিরক আছে শিরকি আকিদা আপনি সফল হতে পারবেন না এটা সম্ভব না দুই নাম্বার আমল ঠিক করতে হবে আমলের মধ্যে বেদাত রাখা যাবে না কি রাখা যাবে না বেদাত রাখা যাবে শূন্য থাকতো তিন নাম্বার ভিজিক খাবো হারাম থাকা যাবে না হালাল থাকতো না খেয়ে মারা যাবো তাও যাব হারাম খাবো কথা বোঝা যায় কি খাবো না বা তিন বেলার জায়গায় এক বেলা খাবো হারাম খাবো করা যাবে ইনশাআল্লাহ আমি জানি আর কেউ পারুক না পারুক ইয়াংসাম আর কেউ পারুক না পারুক আমাদের করুণ প্রজন্ম পারবে পরিবার আবর্ষে হ্যাঁ পরিবার গড়তে গেলে অনেক ঝামেলা দেখবেন মা কথা শোনে না বাবা কথা শোনে না বা স্ত্রী কথা শোনে না আপনার মায়ের কথা শোনে না পরিবার সবাই যে আপনার মতাদশে হবে এমনটা যথেষ্ট নয় মানে এমনটা জরুরি কয় পরিবারের সবাই যে আপনার মতাদর্শ হবে এমনটা জরুরি নয় নু হল ইসলামের স্ত্রী কি মুমিন ছিল না কাফের নু ইসলামের বউ স্ত্রী তিনি কি ছিলেন ছিলেন কাফের ছেলে কি ছিল নৌকায় উঠেছে বলেছে আমি পাহাড়ে উঠে যাবো ওখানে আমি সেফ মুহাম্মদ সালামের চাচারা ইমান এনেছিল তাকে বের করে দিয়েছে দেশ থেকে আপনার অনেক ক্ষেত্রে এমনও হয়েছে সলফেস আলিয়ানদের ছেলেরাও অনেক সময় অন্যায় করে ফেলেছেন তারা নিজের হাতে বেতরে খাঁজ করে শাস্তি দিয়েছেন দেন নাই পরিবারের সবাই ইব্রাহিম তার পিতা কি কথা শুনেছে পরিবারের সবাই যে এক আদর্শের হবে এমনটা জরুরি নয় না আপনাকে আপনার আন্ডারে আপনার স্ত্রী আপনার সন্তান এদেরকে নিয়ে আদর্শ ইসলামিক পরিবার করতে হবে আর বাকিদেরকে আপনি দাওয়াত দিবেন ববুল কল্লাহ আলামদুল্লাহ না করলে আপনার দায়িত্ব শেষ মূল কাজের কথা বলছিলাম আকিরা ঠিক করা শরিক থাকবে না আমল ঠিক করা বেদাত চলবে না রিজিকে হালাল থাকবে হারাম চলবে না চার নাম্বার পরিবার আদর্শ হবে নববী আদর্শে এখানে কোনো অপসংস্কৃতি চলবে না পাঁচ নাম্বার নিজের যেটুকু প্রতিভা দিয়েছেন এই প্রতিভাকে দিয়ে দিনের বিজয়ার চেষ্টা করতে হবে আপনাকে আল্লাহ যা দিয়েছেন মেধা অর্থ সময় শ্রম আপনার টাকা পয়সা আপনার ভালো বুদ্ধি পরামর্শ আপনি যতটুকু পারেন যে প্রতিভা আল্লাহ দিয়েছেন ওই প্রতিভা দিয়েই দিনকে এগিয়ে নিতে হবে বলা যাবে বলতে পারলে বলেন লিখতে পারলে লিখেন অ্যাসোসিয়েট করতে পারলে অ্যাসোসিয়েট করেন মানুষকে যদি আপনি একটা মসজিদ করতে পারেন মসজিদ করেন মাদ্রাসা করতে পারলে মাদ্রাসা করেন এতিম প্রজেক্ট করেন বিধবাদেরকে নিয়ে কাজ করেন আপনি যেটা করতে পারেন একটা প্রজেক্ট করেন কিছু একটা করেন দিনের জন্য শিক্ষা প্রজেক্ট হোক অর্থনৈতিক প্রজেক্ট হোক সামাজিক প্রজেক্ট হোক কি ক্ষেত্রে করেন যাতে দেশ জাতি উম্মা আপল দ্বারা উপকৃত হয় করা যাবে কাজগুলো কঠিন কাজগুলো আসলে কঠিন সবগুলো কাজ সহজ না আমি হয়তো সহজে বলছি কাজগুলো এত সহজ নয় এই কাজগুলো তেইশ বছর সময় ধরে নবীসাল্লাহ ওয়াহিনসলাম এবং সাহ একরাম করেছিলেন মার খেয়েছেন বয়কটের শিকার হয়েছেন দেশ থেকে বের করে দেওয়া হয়েছে হত্যা করা হয়েছে শুলেচরণ হচ্ছে কত কি কারণ হচ্ছে এত সহজ নয় কিন্তু বেসিক কাজ এইগুলাই এমনি এমনি ইসলাম বিজয় লাভ করবে না ইন আল্লাহ লা ইগাইরু মা বিকাউমিন হাতা ইগাইরু মা বিআনফুসিহ আল্লাহ পাক কোন কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে কিন্তু আল্লাহ বলেছেন কেন মিন সিয়াতিন কালিলা গালাবা সিয়াতান কত ক্ষুদ্র ক্ষুদ্র দল ছিল যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহর সাহায্যে কখন বিজয় আসবে একটা মুরবিদি বলছি ইন টানসুর আল্লাহ ইয়ানসুরুক আবার বললেন ইয়া একটা বললেন ইন টানসুর্লাহ ইয়ানসুরকুম ওয়াই ও যখন তোমরা আল্লাকে সাহায্য করবা আল্লাহ তখন তোমাদের থেকে সাহায্য